পোর্টে এসেছে আপনার গেটম্যান আপনার তার পাসপোর্ট দেখেছে বাবাজি পাসপোর্ট দেখার পর বাবাজি তার নামে কয়েকটা ওয়ার্ড বলছিল বাবাজি গেটম্যান বলতেছে তোমাকে মদিনা যেতে দেওয়া হবে না তোমার পাসপোর্ট ঠিক নয় তোমার নাম ঠিক নয় বাবাজি মুসলমান বাইরও এ সোনা মানিকেরও মোহাম্মদ আমির যেই পেলেন তাতে মদিনাতে যাবে বাবাজি মুসলমান ভাইরও বাবাজি ওই পেলেন আপনার উঠে গেল আপনার ছেড়ে দিয়েছে মোহাম্মদ আমির বাবা আপনার বসে বসে কান্না করতেছে বলে আল্লাহ গো এতটা পয়সা এত করে আল্লাহ আমি কি মদিনা দেখতে পাবো না আমি তার মনের বিশ্বাস আল্লাহ যদি মদিনাতে না পাঠানো আমি ইয়ার পর থেকে বারে ঘুরব না এটা জোরে বলেন না বাবাজি মুসলমান ভাই রো এ সোনা মানি কে রো আল্লাহর কি কুদরত যেই প্লেনটা বাবাজি আপনার উড়ে গেছিল আল্লাহর কি কুদরত ওই প্লেনটা ব্যাকিন ঘুরিয়ে এসেছে এয়ারপোর্টে যখন আপনার এয়ারপোর্টে আপনার যখন ঘরে আসলো বাবাজি আপনার জাহাজের আপনার কিনা প্লেনের ক্যাপ্টেন বলতেছে এসেছে তিনি বলতেছে পেলেন মন হয় খারাপ হয়ে গেছে প্লেনটাকে আপনার মেরামত করা হলো ঠিক করা হলো আমির কিন্তু এয়ারপোর্টে বসে আছে আবার দ্বিতীয়বার প্লেন উঠে গেল বাবা যে আমির এয়ারপোর্টে বসে থাকলো আল্লাহর কি কুদরাত দ্বিতীয় নাম্বার বাবাজি আবার প্লেন এয়ারপোর্টে ঘুরে আসতেছে ইয়ারপোর্টে বাবা ঘরে আসতেছে আপনার প্লেনের ক্যাপ্টেন বানতেছে আবার কেন এয়ারপোর্টে নিয়ে এসেছে বলো তিনি বলতেছে বলে এয়ারপোর্টে নিয়ে এসেছে একটার কারণে আবার পেলেন খারাপ হয়ে গেছে এখন বাবাজি যেই গেটম্যান আপনার বলেছিল তোমার পাসপোর্টে ভুল আছে মদিনাতে যাওয়া হবে না ওই গেটম্যান এসে বলতেছে বলো গো ভাইরা শোনো শোনো এটা কিছু নয় এই আমিন ছেলেটাকে যতক্ষণ প্লেনে না চাপাবে এই প্লেন রওজায় যাবে না এ বাবা জি মুসলমান বাইরাও তাকে সহি সালামাতে সম্মানে খাতিরে পেলেন বাবা হটিয়ে দেওয়া হলো আল্লাহ বাবা গেলাম পৌঁছে দিল ওরে যুবকেরা ও সুরামানিকেরা ও যুবক ভাইরা আর কত পান করবা আর কত সুদ খাবা আর কত জিনা করবা আর কত হারাম খাবা ও যুবক একবার নবীকে ইয়াদ করে নাও নাবিকে যদি mohabbat করে নাও আমার আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি জান্নাতে বানায়া নেব নারি তেগবে নারে সালা मसलায়ে কে আলা হযরত এ জোর হবে না এই মোহাম্মদ আমিরের ভিতরে যদি এই রকম বিশ্বাস থাকে যে আমি নাবি রওজার জন্য যখন এসেছি নাবি রওজাই যাব এটা আমার বিশ্বাস আমাদের মুসলমানদের ভিতরে এই রকমই বিশ্বাস করা দরকার যে আমার নবী মুস্তাফাকে ইয়াদ করলে পারে নবী মদিনা থেকে দেখতে পাই নবী আমার শুনতে পাই একটু জোরে বলেন না আমার কথা কি বুঝতে পারছেন জি মনে হয় বুঝতে পারছে না নাকি বাবজি মুসলমান আজ অনেক যুবকের বাবা ফ্রি ফায়ার পাবজিতে পাগল হয়ে আছে কি ঠিক না পাবজিতে পাগল সুদ মদ গাঁজা জিয়া সব মুসলমান আপনার সব সুমাতে লেগে আছে আচ্ছা বলুন এই মুসলমান তাহলে লাঞ্চ তো হবে কি হবে না কি গো ভাই আসুন বাবজি আমরা নাবিকে একবার মোহাব্বাত করব আল্লাহ বলতেছে মরার পরে তোমরা জান্নাতি হবে জরু বলে জি আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে ও বান্দা বন্দিরা তোমরা শুনে রেখে দাও শুনে রেখে দাও তোমরা যদি নাবির সুন্নাতকে মেনে যদি মরতে পারো তোমরা হয়ে যাবা জান্নাতি জোর বলেন না সুবহান এ বাবা যে মুসলমান বাইর নাবিকে মোহাম্মদ করে বাবা আপনার আব্বার উমারে ফারুক বাবা প্রেমিক হয়ে গেছে এ বাবা যে হযরত ওসমান গানির ভিতরে নাবীর মোহাম্মদ ছিল বলে আপনার নাবীর প্রেমিক হয়ে গেছে এ সোনা মানি কে রও ওগো আমার আব্বা মুসলমান বাইর রও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দীরা বান্দা বান্দী রও তোমরা যদি নাবিকে এক বিন্দু যদি মোহাম্মদ করো

আর দেখেন যুবকেরা জালসা বাদ দিয়ে এখন মেলাতে ঠেলা খাচ্ছে না এখন অনেক আমার মা বোনেরা বাবাজি জালসা বাদ দিয়ে মেলাতে ঠেলা খাচ্ছে আমি যখন লাল লালগোলা থেকে এই লালবাগ থেকে যখন আসলাম তো আমাদের এই রাস্তা থেকে দু জায়গাতে আপনার হিন্দুদের হরে কীর্তন না কি বলছে হয়েছে তো বাবাজি চার সাইডে আপনার মোটর সাইকেল পালা লাগিয়ে দিয়েছে আবার মানুষজন বসে বসে আপনার ঘরে কীর্তন শুনতেছে হিন্দুর হিন্দুর লোকেরা আর আমাদের ঘরের মুসলমানের ছেলেরা আপনার জলসা হলে পারে তারা জলসা শোনে না মেলাতে ঠালা খায় ঠিক কিনা বলেন এই তো আমরা মুসলমান ভাই একটু জান্নাতি বাগানে বসো একবার যদি সুবহান আল্লাহ বলো আল্লাহ পাক বলতেছে তার আমর নামাতে দশটা নাকি লেখা হবে দশটা গোনামাপ হবে তার বাড়িতে দশটা রহমাত বর্ষিত হবে জোর হবে না জি বেরাদ আসলাম তাই যুবক ভাইদেরকে বলতে চাই শুন আমি যে কথা বলে বলবো একটু মন দিয়ে শুনবেন আমি মায়েদেরকে বলতে চাই ও মা খালা মা গো আপনারা হলো খাতুন জান্নাতের মতো নারী আপনাদেরকে বলতে চাই খাতুন জান্নাতের মতো নারী হয়ে যদি অন্ধকার কবরে যান তো মরার পরে জান্নাতি হবেন জোরে বলেন সুভান আল্লাহ একবার দূরত আল্লাহ সেই দিনা मओ ला मोहम ली द न माओ ला मोहमसो ला মোহাম্ম হরদম জবান সে কলো পাক নামে মে হরদম জবান সফিয়ানা মোহাম্ম মা দোসাল্লাল্লাহ তাআলা আলাই সাল্লাম তাই কবি বান্ধে চেনবি র আমার শত শত বলেন আমার আল্লাহ খুশি হবে যোর বলেন বলেন নবি র যাঁ দেখে মনে ভরে না কি গো আপনারা বলবেন না আমি এটা চাইছি আমি একলে নেকি লিবো না আপনারাও জানো নেকি পান बोलन न भी रो देखे मन भरे ना नबी रो जसौरीप देखे मन भरे ना देदार दौ साहे मदीना दे देदार दौ गो सहे मदीनाओ से ও গো মদিনা জরেন ও গো করো করোনাও দিদার দাও গো সাহে মদিনা জরওয়ালেন বাবা যে মুসলমান মানে কেরো সোনামানি কে নাবিকে মোহাম্মত করো বাবা তোমার ইমানের তাজা বাড়িয়ে যাবে জরোয়ালেন আপনার ইমানের গতি বেড়ে যাবে বাবা যে মুসলমান ভাই এ সোনা মানি কে রাও হজরতে আলিয়ে মর্তো যাও বাবা যে তিনি কেমন না বেড়ে প্রেমে ছিলেন বাবা চলুন আপনাদেরকে বলতে চাই হজরতে আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনো আমার নাবিকে এত মহাব্বত করতেন এত বাবা আপনার মহাব্বত এত ভালোবাসা করতেন যে যদি দেখতে না পারতো হজরত আলী বাবা তিনি থাকতে পারতেন না তিনার নাম হজরতে আলে জোর বলেন আলী কার নাম বাবাজি যে আলী বাবা গরমের সুমাতে বাবা শীতের পোশাক পরে আর গরমের সুমাতে আপনার কিনা শীতের পোশাক পরে আর শীতের সুমাতে বাবা গরমের পোশাক পরে তার নাম আলী আচ্ছা আপনাদের একটা কথা বলি এখন এই গরম পড়ছে এই গরমে যদি আমি এখন জ্যাকেট গাইতে বসে থাকি তো লোকে পাগলা বলি না বলবে না কি গো আমরা ফ্যান লাগিয়ে বাবাজি মুখের ঘাম বাড়িয়ে যে রেটা সেটা হচ্ছে এখন যদি কেউ যদি জ্যাকেট গায়ে দিয়ে আপনার ওই কম্বল গাইতে যদি বসে থাকে তো পাঁচটা মানুষ বলে যে পাগলা মনে হয় আছে বলবে বলবেন না হয়তো তাহলে এরা দেয়াল বাবাজি তিনি গরমের টাইমে আপনার মোটা মোটা কাপড় পরতেনো না সাহা বিনা বলে যে তুমি গরমের শুমাতে তুমি মোটা মোটা কাপড় কেন পরো কি ব্যাপার তো আর ঠান্ডার শুমাতে তুমি পাতলা কাপড় পরে কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উনিwidetilde <Tipps> বলতে আছে ওগো নবীর সাহাবীরা তোমরা শুনে রে দাও শুনে রে দাও আমাকে গরমের শুমাতে গরম লাগে নাও। ঠান্ডার শুমাতে ঠান্ডা লাগে না এটা এটা কেমন কথা হয়ে গেল না আলী বলতেছে গরমের সুমাতে গরম লাগে না ঠান্ডার সুমাতে ঠান্ডা লাগে না বিরাদুন ইসলাম মানি کرام এ সোনা মানি কেরো নাবির সাহাবীর কাছে কে বলতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে একটা আবেদন করব বলে কি বলো না বলো বাবা নবী সাহেবরা বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি বলুন না হযরত আলী গরমের সুমাতে মোটা কাপড় পরে কেন ঠান্ডার সুমাতে পাতলা কাপড় পরে কেন আমার নবী বলছো গো সাহাবীরা তোমরা শুনে রেখে দাও হযরত আলীকে একদিন জ্বর হয়েছিল কি হয়েছিল জ্বর আচ্ছা বলুন যার শরীরে জ্বর থাকে আচ্ছা বলুন ঠান্ডা লাগে না গরম লাগে ঠান্ডা লাগে না হ্যাঁ যখন জ্বর ছুটে যায় তখন গরম লাগে প্রতিটি বলো গো আমার সাহাবিরা তোমরা শুনে রেখে দাও একদিন আলীকে জ্বর হয়েছিল আলীর কোন জায়গাতে জ্বর ভালো হয়নি আলী আমার কাছে এসেছে আমি বললাম বলে আলী কি ব্যাপার হঠাৎ করে আমার কাছে তুমি এসেছে কেন বলে হুজুর গো আমার শরীরের জ্বর হয়েছে কত জায়গার ওষুধ পানি খেলাম জ্বর ভালো হলো না ওগো নবীজি আপনি আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ যেন আমার জ্বর কে ভালো করে দেয় জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবাজি তিনি

হজরত আলীকে গরমের সমাতে লাগে না ঠান্ডার সময় ঠান্ডা বাবা আলী ঠিক না একদিন আলী রাজি আল্লাহ আনহু তিনি আপনার নবীন সাহাবিদের সামনে বলতেছে এই শুনছেন তো মন যদি দিতে হয় কাকে দেওয়ার হবে না মন যদি দিতে হয় নবী নাও ওই নবীনামে দুদপ পড়ি মন যদি দিতে হয় নবিক দিয় ভালো যদি বসতে হয় নবীকে বস মোহে হবে না ভি আমার জেগে আছেন সোনার মদে নাই নী আমার জেগে আছেন সোনার মদিনায় ওই নবীর নামে তোমরা শুধু ওই নবীর নামে তোমার শুধু দুদ মন যদি দিতে হয় কাকে মন দেও নাবি আমার দাড়িয়ে থাকবেন জাহান নামেরগেটে জালসাসুনা মমিনদেরকে জানাত নিয়ে যাবে নবী আমার দাড়িয়ে থাকবেন জাহান নামর্গেটে কে আমো করা মমিনদেরকে জা নাথ নিয়ে যাবে ওই নাবিীরি নামে তমুরা শুধু ওই নাবিরী নামে। শুধু কেম করিয়ন যদি দিতে হয় নব কে দিয় আমরা বাবা নবীকে মন দিতে পারলাম না ওই পাড়া সাত্তার بیٹےকে মন দিলাম ওই পাড়া আব্দুর রহমানের بیٹےকে মন দিলাম ওই পাড়ার জাকিরের بیٹےকে মন দিলাম ওই পাড়ার গফুরের بیٹےকে মন দিলাম ওই পাড়া সাত্তারের بیٹےকে মন দিলাম ও যুবকেরা একবার শুধু নবীকে mohabbat কর রে যুবকেরা আমান নবিজি মরার পরে জান্নাত নিয়ে যাবে যারা বলেনা সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা ওগো আমার সুরা

আলী কার নাম শুনতে রাজি নাই আমার কথা মানে বুঝতে পারছে না নাকি আলীর পাওয়ার কেমন ছিল দেখেন একদিন আমার নবী মুস্তফা সাহেব নবীন সাহাবিদেরকে বলতে চক নবীন সাহাবির হজরতে জিবিল আমিন আমার কাছে দুবার আসে নবীজির একবার যাই একবার যাই আমার নাবি বলতে বেরাদ ইসলাম হজরতে আলী যখন এই কথা বলেছেন নাবির সাহাবিরা বলছে বল ও আলী আলী তুমি তো ভুল আজ ওয়াজ তো কেন নাবিজির কাছে জিবির আমিন একবার যাবে আর তোমার কাছে দুবার কেন এই বিচার আমার নাবিকে দিলেন নাবির সাহাবিরা বল যক নাবিজি আপনার জামাই হজরতে আলী জানো একটা ভুল ভুল ওয়াজ করেছে বলে কি ভুল ওয়াজ হলে এটাই নবী গো আপনার কাছে জিবরিল আমিন নাকি একবার আসে আর

আলী বলো তুমি নাকি বলেছো আমার কাছে জিবিল আমিনা একবার জয় আর তোমার কাছে নাকি পাখি দিও দিয়ে যায় জোরে আমি লেখিব চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও আমি লেখিব চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও কবে আসবে জোরে বলেন কবে আসবে মদিনার পাই যাব সোনার মদিনায় কবে আসবে মদিনার পাইগা কবে যাব সোনার মদিনায় দিলে আছে না। যাব সোনার মা দেওয়ালেন আমি লেখিব চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও কাতর আমারি মিস বেকুপ জম করেন তিসিনা তিসিনা আমারি এই যে মন তিসিনা মিটাবে কোপ জমজা